আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমার আরেকটি নতুন ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো সকাল থেকে ভিডিওটি শুরু করলাম। আর দেখো মা কিন্তু স্ক্রাম্বলড এগ করেছে, তারপর সাথে কিন্তু কিছুটা চিকেন নিয়েছে। তো এগুলো কিন্তু একসাথে মা মিক্স করছে, কেন জানো? মা আজকে ফ্রাইড রাইস করবে। আসলে ফ্রাইড রাইসের সাথে খেতে চিলি চিকেন লাগে, তবে সেটা মা আজকে একটু দেরি করে উঠেছে, এজন্য সেটা করতে তো আবার ঝামেলা হবে, এজন্য মা এভাবে একসাথে করে নিচ্ছে। তো এই তো মা কিন্তু এভাবে সুন্দর করে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নিয়েছে। তারপর কিন্তু মা এখানে রাইসটা দিয়ে দিবে। আর এইভাবেই মা করে। আর এরকম chicken egg fried rice করে, ভালোই লাগে। তো সব মিলিয়ে খেতেও ভালো লাগে, আবার চিলি চিকেন দিয়েও, তবে এটাও দুর্দান্ত লাগে আমার কাছে। তো এটা বাবারও অনেক ভালো লাগে। আর এই তো মা রাইস দিয়ে দিয়েছে, আর তারপরে কিন্তু মা টেস্টিং সল্ট দিয়েছে, লবণ দিয়েছে, আর এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছে। তো এই তো এভাবেই কিন্তু মা ফ্রাইড রাইসটা করে রান্না করে নিল। তো তোমরা এভাবেও ট্রাই করতে পারো, তাহলে সকালের নাস্তাটা ঝটপট হয়ে যাবে, এত ঝামেলাও করতে হবে না, এত তরকারিও করতে হবে না। তো এই তো বন্ধুরা, মা একদম ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছে। তো ব্যাস হয়ে গেছে মায়ের রান্না, আর এখন সার্ভ করে দিয়েছে, আর এখন আমি খেয়ে নিব। তো এই তো সকালে উঠে তো আমার খুবই ক্ষুধা পেয়েছিল, এই জন্য আমি চিকেন দিয়ে খেয়ে নিচ্ছি, আর ভালোই লাগছিল। কিন্তু বন্ধুরা, আজকে তো বাবা, আমি আর মা আমরা সবাই মিলে একসাথে খেয়েছি। প্রথমে মা আমার ভিডিও করেছিল, তো খেতে খেতে তারপর বাবাও ঘুম থেকে উঠে পড়েছে, তারপর বাবা এসে ফ্রাইড রাইস খেয়েছে আমাদের সাথে, আর মা ভিডিও করা শেষে মাও খেয়ে নিয়েছে। আর আমি না দিদাকে খুব মিস করছিলাম, কারণ আজকে দিদার কোনো দৃশ্যই দেখতে পাচ্ছি না। আসলে প্রতিদিন আমি দিদার ঘরে গিয়ে সকাল সকাল উঠে দেখতে পেতাম দিদা নামাজ পড়ছে, তো সেটা আজকে আর দেখা হলো না, আমার খুব খারাপ লাগছে। আবার আমি যখন খাই দিদা এসে বলে যে ভাইয়া কি খাচ্ছ, আমাকে ডাক দিলে না? তো দিদা এভাবে আমার সাথে মজা করতো। তবে দিদা নেই জন্য আমার খুবই খারাপ লাগছে, দিদার কথা খুবই মনে পড়ছিল বন্ধুরা। আর এই তো মা কিন্তু দুপুরের রান্না শুরু করে দিয়েছে। আর এখানে মা মশলার মধ্যে সুন্দর করে মাছের মাথা কষিয়ে নিচ্ছে। তো এটা কেন করছে জানো তো, মা করলা দিয়ে এরকম করলা আলু দিয়ে মাছের মাথার একটা মজাদার ভাজি করবে, তো সেজন্য। আর এখানে মা আলু করলা সুন্দর করে ধুয়ে নিয়েছে। আর দেখো একটা পাকা করলা, আসলে কিছু পাকা করলা ছিল তো সেগুলোও মা দিয়েছে, কোনো সমস্যা নেই, এটা দিলেও মজা লাগবে। তো এখন মা দিয়ে দিয়েছে, আর এখন নেড়ে চেড়ে নেবে। তো দেখো পাকা করলা দেখে আমি তো প্রথমে মনে করেছিলাম মিষ্টি কুমড়া, তো এই তো মা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে বন্ধুরা। এভাবে করলে রান্না করলে না অনেক মজা লাগে। তোমরা এটা চিংড়ি দিয়েও ট্রাই করতে পারো।
আর মাছের মাথা দিয়ে এটা একটা করলার তরকারি, এটা কিন্তু আমার অনেক ভালো লাগে। এই এরকম যারা করলা পছন্দ করো না তারা করতে পারো। আমার তো করলা এমনি অনেক প্রিয়, তবে এটা করলে না আমার অনেক মজা লাগে খেতে। তো এ এরকম করে রান্না করলে মানে তিতা ফ্লেভারটাও এত ভালোভাবে পাওয়া যায় না, মজাই লাগে। আর এই তো রান্নাটা প্রায় হয়ে গেছে, আর করলাটা কিন্তু গলে যায়নি, মা সুন্দর করেই রান্না করেছে। আর এখানে কিন্তু মা macher dim করবে, এই জন্য এখানে সব রকমের মশলা, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, একটু আলু কুচি এগুলো সব নিয়ে নিয়েছে। আর বাটা মশলা, গুঁড়ো মশলা এগুলোও নিয়ে নিয়েছে, আর সাথে macher dim. তো এই তো সব কিছু একসাথে মিক্স করছে। আর মাছের ডিমগুলো মা আগেই ভাঙবে না, আগে সব কিছু সুন্দর করে মিক্স করবে, তারপর মাছটা ভেঙে নিবে। আসলে না এরকম মানে না ভেঙেও খেতে ভালো লাগে না, তবে মা প্রথমে একসাথে মিক্স করে তারপর ভাঙে, তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগে। তো এই তো মায়ের কিন্তু প্রায় আস্তে আস্তে রান্না হয়ে যাচ্ছে। এখন মা ডিম ভাঙ ভেঙে নিবে। এই তো মা কিন্তু ঝাঁকানাকা ঝাঁকানাকা করে ডিম ভেঙে নিচ্ছে। তো macher dim না কম বেশি সবারই ভালো লাগে, আমারও অনেক মজা লাগে। তো এই মাছের ডিমটা আমার সুন্দর করে রান্না করে, অনেক সময় অনেক রকমের ময় মশলা, তেল এগুলো দিয়ে করে, খেতে কিন্তু ভালোই লাগে। তারপর মাছের পটকা দিয়ে করে, এগুলো সব কিছু দিয়ে না ডিম খেতে ভালোই লাগে। তবে বন্ধুরা এরকম আলু দিয়ে একদম সিম্পল করে ভাজি করে, এটাও খেতে আমার না দুর্দান্ত লাগে। আর এখন মা সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছে, যেহেতু মায়ের ডিমটা সুন্দর করে ঝাঁকানাকা করে নেওয়া হয়ে গেছে। আর শেষে কিন্তু মা একটু গরম মশলা গুঁড়ো এগুলো সব ছড়িয়ে দিবে। আর এই তো মায়ের কিন্তু নেড়ে চেড়ে নেওয়া শেষ, ব্যাস কমপ্লিট। আর এখানে দেখো মা কিন্তু পেঁপে আলু ভাজি করছে। এই তো মশলার মধ্যে মা পেঁপে আলু কষিয়ে নিচ্ছে। আসলে এটা আসলে ভাজি নেই, এটা একটা তরকারি বলতে পারো। মা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একটা ডিম দিয়ে দিবে উপরে, তো তারপর কিন্তু মা ঝাঁকানাকা করে নেবে। তোমরা দেখতে থাকো আর এটা শিখে নিও, এটা কিন্তু খেতে ভালোই লাগে। আমার তো অনেক মজা লাগে এরকম করে ডিম দিয়ে মা করে। এটা ভাত দিয়েও ভালো লাগে, আবার রুটি দিয়েও ভালো লাগে। আসলে এটা সব কিছু দিয়েই খাওয়া যাবে, অনেক মজাদার। আর মা কিন্তু একটু পানি দিয়ে দিয়েছে আর নরম হওয়ার জন্য। তো এই তো মা একদম নরম করে এটা করে, একদম মুখে দিলেই মিলিয়ে যায়। আর সাথে একটা ডিমের ফ্লেভার, সব মিলিয়ে অনেক মজা লাগে। এই তো মা ডিমটা দিয়ে দিয়েছে। আর নুডলসে যেভাবে ঝাঁকানাকা করতে হয় সেভাবেই মা ঝাঁকানাকা ঝাঁকানাকা করছে। তো এভাবে করে নিয়ে এখন সব কিছু একসাথে মিক্স করছে, তাহলে কিন্তু এই দুর্দান্ত তরকারিটা হয়ে যাবে। আসলে পেঁপে আলু এবং ডিমের একটা মাখো মাখো তরকারি, এটা মায়েরও খেতে ভালো লাগে আর আমারও তাই, আমারও এটা অনেক মজা লাগে। এটা সাধারণত আমরা রাতেই খেয়ে থাকি, তো আজকেও মা এটাই করেছে, এটা আমরা সবাই মিলে রাতে খেয়ে নিব। এই তো মায়ের রান্নাটা প্রায় হয়ে গেছে।
এই তো মা কিন্তু তারপর কিছুটা পানি দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেবে, তারপরে মা কিছুক্ষণ পর নামিয়ে নেবে। আর মা কিছু মশলা গুঁড়ো তো দিয়ে দিবেই। আর এ তো পানি দিয়েছে, আর মশলা গুঁড়ো পরে নিয়ে গরম মশলা গুঁড়ো পরে দিয়ে দিবে। আর এই তো মায়ের কিন্তু নাড়াচাড়া শেষ, এখন রান্না হয়ে গেছে। আর এখন কিন্তু আমি খাওয়া দাওয়া করব। তো বন্ধুরা দেখো মা কিন্তু আমাকে সব কিছু দিয়ে দিয়েছে, আর এখন আমি মেখে মেখে খাবো। উম কী যে মজা বন্ধুরা, করলা দিয়ে মাছের মাথা, এভাবে চিংড়িও ভালো লাগে, তবে আজকে আমি মাছের মাথা দিয়ে খাচ্ছি। উম এত মজা বন্ধুরা, অনেক মজা। করলা যতই হোক এভাবে মাছ দিয়ে খেতে না ভালো লাগে, অনেক মজা লাগে। তোমরা ট্রাই করে দেখতে পারো। আর বাবা গোসল করছিল, পরে বাবা গোসল করে এসে আমাদের সাথে জয়েন করেছে। আর যেন বন্ধুরা, দেশে না অনেক গন্ডগোল শুরু হয়ে গেছে, আর রাস্তা অবরোধ করে রাখা হয়েছে। কালকে ফুপি আর দিদা ঢাকা ঢাকায় পৌঁছানোর পর অনেক অনেক জ্যামে, অনেকক্ষণ জ্যামে আটকে ছিল। মানে সবাই সবাই মিছিল করছিল, তাই রাস্তা রাস্তা একদম আটকিয়ে ছিল। এ অনেক অসুবিধা হচ্ছে ঢাকায়, আবার পুরো দেশ জুড়ে এরকম হচ্ছে। তো বন্ধুরা কি আর করার, রংপুরে অনেক কিছু হচ্ছে বন্ধুরা। আর সন্ধ্যার আগেই দিদা আর ফুপি বাসায় বাসায় পৌঁছে গেছে অবশেষে। আসলে এগুলো ঝামেলা হচ্ছে খুব। তবে বন্ধুরা দিদাকে আমি মিস করছি না, ইনশাল্লাহ দিদা চলে আসবে। তোমরা সবাই আমার দিদার জন্য দোয়া করো যাতে দিদা সুস্থ থাকে, দিদাকে যাতে আল্লাহ দীর্ঘ নেক হায়াত দান করেন। প্লিজ বন্ধুরা তোমরা সবাই দোয়া করবে। আর এই তো আমি কিন্তু মেখে মেখে ডিম দিয়েও খাচ্ছি, ডিমও ভালো লাগে। আর বড়াপুর, তারপর নাহিয়ার স্কুল বন্ধ, আসলে রাজশাহীতেও সব কিছু বন্ধ করা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, এই জন্য তারা সেখানে থেকে কি করবে, এই জন্য একটু আগেই চলে এসেছে। তো বন্ধুরা ইনশাল্লাহ তোমাদেরকে নাহিয়াকে দেখাবো, আজকে নাহিয়ার কোনো ভিডিও নেই, তো এই তো নাহিয়ার সাথে দেখা হলে তোমাদেরকে নাহিয়াকে দেখাবো। তো এই তো নাহিয়া এসেছেন। আর আমার পরীক্ষা হবে কিনা সেটা জানি না, পরীক্ষা হলেই ভালো, কারণ আমি সব রকমের প্রিপারেশন নিয়ে নিয়েছি। এখন যদি কালকে হয় তাহলে আরামে পরীক্ষা দিতে পারবো। তো এই যে দেখো বন্ধুরা, আমার মায়ের প্রিয় মতিচুরের লাড্ডু কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছে। তো আলহামদুলিল্লাহ মায়ের ইচ্ছাটা আজকে পূরণ হবে। আসলে না এটা ফ্লেভারটা খুবই মজাদার, হালকা একটা মিষ্টি ফ্লেভার, খেতেও ভালো লাগে, আমারও মজা লাগে, তবে এটা মায়েরও খুব প্রিয়। আসলে মা মিষ্টি খায় না তো, এই জন্য এই হালকা মিষ্টিটাই মা মার অনেক ভালো লাগে। আর এই মতিচুরের লাড্ডুর ফ্লেভারটা অনেক সুন্দর। তো আমি কিন্তু খাচ্ছিলাম, তারপর মাকেও খাইয়ে দিচ্ছিলাম, কারণ মায়ের তো অনেক প্রিয়, আমার একা একা খেতে ভালোই লাগছিল না। তো পরে মা বললো, বাবু তুমি খেয়ে নাও, আর তুমি একটা শেষ করো, আমিও খাচ্ছি। তো এই তো তারপর আমি মতিচুরের লাড্ডু খেয়ে নিলাম, আর এরপরে কিন্তু মাও খেয়েছে। তো আমরা দুজন মিলে একসাথে মজা করে খেয়েছি। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।